হ্যালো।
হাই।
আমাদের ব্লগে আপনাদেরকে স্বাগতম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, কারণ আজকে আমরা একটা সুন্দর জায়গায় যাচ্ছি। আর অনেক দিন পর ঘুরতে বের হয়েছি, সো একটু মানে অনেক বেশি ভালো লাগতেছে। এদিক দিয়ে আমার টুনি পাখি, সেও অনেক এনজয় করছে। ওর ঘোরাঘুরি আমার মতো অনেক পছন্দ, সে রিক্সা দিয়ে যাওয়ার টাইমে নাচানাচি শুরু করে দিছে। সো ইয়া, এই যে আমরা চলে আসছি গ্রিন মডেল টাউনে। মানে মূলত আমরা কাশফুল দেখার জন্য আসছি, কজ এখন কাশফুলের সিজন, না যাইলে কি হয়। সেখান দিয়ে যাওয়ার টাইমে রাস্তাটা সুন্দর, মানে এই রাস্তাটা দিয়ে রিক্সা দিয়ে যাইলে খুবই ভালো লাগে। মানে রিক্সা রাইডের জন্য বেস্ট এই রাস্তাটা। সো ইয়া, তবে এই জায়গাটা না আগে অনেক বেশি সুন্দর ছিল, বাট এখন লাস্ট এই 2 বছর থেকে জায়গাটাকে নষ্ট করে ফেলছে। মানে মূলত এখানে মানুষের নিজেদের পার্সোনাল প্রপার্টি হয়ে গেছে। এখন মানুষ চায় না যে এখানে অনেক মানুষ এসে ভিড় করুক, ওনাদের কোনো প্রবলেম হোক। কাজটা চলতেছে, সবাই এখন এখানে বিল্ডিং উঠাইতেছে। এই যে তারপরেও মানে কয়েকটা জায়গায় একটু একটু ফুল আছে, ওইগুলার মধ্যেই আমরা গেছি ছবি টবি একটু তোলার জন্য। আর সবাই আমার ননদিনীকে দেখে মাশাআল্লাহ বলবা। আর এই যে কাশফুল, জিনিসটা সুন্দর, মানে কাশফুল দেখলে, ফুল দেখলে মেয়েরা খুশি হয়ে যায়, আর কাশফুল তো আলাদা একটা সুন্দর না। সেখানে ছবি ভিডিও করতে সবাই মানে কম বেশি সবাই এখন এই বছর মানে এই মাসটা যাবে। এখানে আমার বিয়ে হয়েছে 3 বছর, 3 বছরই গেছি। সো লাস্ট 2 বছর, মানে প্রথম বছর যখন বিয়ে হয়েছিল তখন যখন গেছিলাম তখন জায়গাটা অনেক সুন্দর ছিল, অনেক, যেটা বলার বাহিরে, অনেক ফুলে ভরা ছিল। এরপরে আবার দ্বিতীয় বছরেও গেলাম, তখন আহামরি একটা সুন্দর ছিল না, তখনও মানে মানুষ প্রায় নাই বললেই চলে। এই বছরও তো নাই, খালি অল্প কয়েকটা জায়গায় ছিল। সো এগুলাতেই আমরা ছবি ভিডিও করতেছি। এদিক দিয়ে ফুলটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেছে। এগুলো অনেক হইতো, অনেক আমাদের ওইদিকে, এখন তো নাই, কিচ্ছু নাই। তো দেখো অনেক মানুষ এখনো আসে, মানুষ খারাপ না, অনেক মানুষই আসে। এই জায়গাগুলো দেখো কি করে ফেলছে, সবগুলা গাছ অনেক, দেখছো অনেক খালি জায়গা যেগুলো, এগুলাতে অনেক গাছ হইতো, যেগুলা মারি ফেলছে, মানে পোড়াই ফেলছে। এদিক দিয়ে একটা প্লেন যাইতেছে, প্লেন দেখে আমার জামাইটার কথা মনে পড়ছে, সে কবে এরকম প্লেনে চড়ে আমার কাছে আসবে। যে দেখো সবগুলা গাছ মাইরা ফেলছে। এই দিক দিয়ে আমরা যাওয়ার পরে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাইতেছে। সো আমরা ভাবলাম যে এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ আমরা ছোট বাচ্চা নিয়ে গেছি, বাসায় তাড়াতাড়ি চলে আসা লাগবে। সেই জন্য বাসায় চলে আসছি। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।